আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক, আমরা NIRBHIK KONTHO এই মুহূর্তে খানাকুলের বন্যা বিধ্বস্ত এলাকায় এসেছিলাম। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল ল্যাবের পক্ষ থেকে মেডিকেল টিম করা হলো এবং সাথে শুকনো খাবার, পানীয় জল ব্যবস্থা করলেন, ত্রাণ দিলেন। সাধারণ মানুষের যে বন্যা পরিস্থিতি এই মুহূর্তে আরও ভয়াবহ পরিস্থিতি ছিল, এই মুহূর্তে কিছুটা জল কমেছে, তারপরেও যে পরিস্থিতি সেখানে কিন্তু খুব কঠিন পরিস্থিতি। আমরা দেখলাম লেকচারার্স অ্যাসোসিয়েশন বেঙ্গলের পক্ষ থেকে যারা এসেছিলেন একগুচ্ছ সেলিব্রিটি ইসলামিক স্কলার আজকে ত্রাণ দিলেন, মেডিকেল টিম এখানে ছিলেন। আমাদের সঙ্গে আছেন, আমি কথা বলবো আমাদের সঙ্গে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল ল্যাবের পক্ষ থেকে যিনি অবজারভার আছেন, আমি কথা বলবো। ভাইজান, কি দেখলেন আজকে, পরিস্থিতি কেমন?
প্রথমেই NIRBHIK KONTHO-এর সমস্ত দর্শক শ্রোতাদের প্রতি ল্যাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জ্ঞাপন করি। আমরা এখনো পর্যন্ত ভিজে আছি, এক বুকের ওপরে আমরা মানে জলমগ্ন অবস্থায় আমরা হেঁটে হেঁটে এসেছি এখান পর্যন্ত, আবার এসে এখান থেকে নৌকা চেপেছি। ওখানে দেখতে পাওয়া যাচ্ছে কি অবস্থা, ওই ভাইদের মতো আমরা ওইভাবে। তো আমি এটুকুই বলবো, এই প্রত্যন্ত এলাকাগুলো মানুষের অগোচরে চলে যাচ্ছে। অনেক মিডিয়া তারা
আরামবাগ মহকুমার বন্যা বিধ্বস্ত খানাকুলে ত্রাণ নিয়ে হাজির লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, সংক্ষেপে ল্যাব। ল্যাবের যেসব ইসলামিক স্কলার, ইসলামিক বক্তারা আছেন, তারা মাথায় করে ত্রাণের বস্তা নিয়ে খানাকুলের প্রত্যন্ত এলাকা চক্রপুর থেকে কামদেবপুর, হীরাপুর, ছোট হীরাপুরে মাথায় করে ত্রাণ নিয়ে হাজির। এখনও এক বুক সমান কোথাও তো ডুবন্ত জল আছে, সেইখানে ত্রাণ নিয়ে হাজির লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের ওলামা হজরতরা। কি বলছেন মানুষ, এবং ত্রাণের সাথে সাথেই তারা নিয়ে গেছেন মেডিকেল টিম, ফ্রি মেডিকেল পরিষেবা। ডাক্তারবাবুরা বলছেন এখানে এখনও বাচ্চা থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে সকলের পেটের রোগ বা বহু কিছু যা বিমার আছে, জলবাহিত রোগ, সেগুলোর জন্য মেডিকেল টিম অত্যন্ত প্রয়োজনীয় এবং জরুরি। তার জন্য ল্যাবের পক্ষ থেকে ওলামা হজরতরা ফ্রি মেডিকেল পরিষেবা দিয়ে এলেন খানাকুলের প্রত্যন্ত গ্রামে। কি বলছেন ল্যাবের ওলামা হজরতরা, আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
একটা অভিযোগ ভাইজান শোনা যাচ্ছে, ত্রাণ তো সবাই নিয়ে আসছে অনেক সংগঠন, কিন্তু এই গ্রামে বা ভিতরের দিকে সেভাবে কিন্তু এনজিওরা ঢুকতে পারছে না। আপনারা আজকে অনেক ভিতরে ঢুকেছেন, কি দেখছেন?
আজকে আমরা প্রত্যেককে আপনাদের মিডিয়া চ্যানেলের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করার পরই বলবো, একটু ভালো করে আপনারা এইগুলো ভিডিওগুলো একটু শেয়ার করে দিন। আজকে আমরা যে যে জায়গায় এসে উপস্থিত হয়েছি, অন্তত মেন রোড থেকে আমরা নৌকায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেছে আমাদেরকে। আমরা এই কামদেবপুরের একেবারে প্রত্যন্ত এলাকায় এখনো মানুষের ঘরের একতলা প্রায় ডুবে আছে। আপনারা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। যেখানে আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যে বা পশ্চিমবঙ্গের যে সমস্ত বক্তারা, আলেমরা যাদের নিয়ে সমাজের মানুষের অনেক কিছু হয়তো ভাবনা থাকতে পারে, তারা কিন্তু আজকে ঐক্যবদ্ধ হয়ে ল্যাবের মাধ্যমে আজকে দেখুন তারা পথে নেমেছে। আমরা বিভিন্ন সময় কাজ করেছি, আজকেও আমরা আমাদের এই ল্যাবের মধ্যে দিয়ে আমরা ল্যাবের প্রেসিডেন্ট সাহেব আছে আমার সঙ্গে, মাওলানা মারুফ সাহেব আছেন, আমাদের কারি জাভেদ সাহেব আছেন, আমরা এসেছি, আরও আমাদের আলেম ওলামারা সাইটে আছেন, তারা এসেছেন। আজকে আমরা এই যে জায়গাগুলোই দেখছি, মানে এই জায়গাগুলো সত্যি একেবারে মানুষের চোখের আড়ালে অগোচরে আছে। যে জায়গাগুলো হয়তো অনেক এনজিও সংস্থা বা অনেক হয়তো সেরকম যারা দায়িত্বে আছেন তাদের হয়তো চোখের আড়ালে চলে গেছে। এই জায়গাগুলোর মানুষ কি অবস্থার মধ্যে আছে, দীর্ঘ কতদিন ধরে এই জায়গার মানুষ পানির মধ্যে থাকবে, জলমগ্ন অবস্থায় কতদিন থাকবে? একটা দীর্ঘদিন ধরে বন্যার জলে থাকলে তার শারীরিকভাবে একটা অসুবিধা তৈরি হয়, তার একটা মানসিকভাবে অসুবিধা তৈরি হয়, আর্থিকভাবে সমস্যা তৈরি হয়। দীর্ঘদিন বাচ্চারা আমি দেখলাম ম্যাক্সিমাম অসুস্থ। আমাদের সঙ্গে মেডিকেল টিম ছিল, আমাদের জনাব ডক্টর কারি জাভেদ সাহেব ছিলেন, আর আমাদের ডক্টর কোথায় গেলেন, ডক্টর জনাব আলী সাহেব কলকাতা থেকে এসেছিলেন ডক্টরবাবু। তো ওনাদের ওষুধের চাহিদা দেখে আমি বুঝতে পারলাম এখানকার মানুষ কতটা অসুস্থ অবস্থায় আছে। আমি এটুকু বলবো, সমস্ত এনজিওদের বলবো, আপনারা একটু নৌকা ভাড়া করে ভিতরের দিকে এসে মানুষের ট্রিটমেন্টের খুব দরকার, এখন খুব ওষুধের দরকার, খাদ্যের তো দরকার আছেই, তার সঙ্গে সঙ্গে ওষুধের দরকার। এটা আমি বলবো আপনাদের কাছে যেন বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। এই এসএসটিভি বা আমাদের NIRBHIK KONTHO এরা যেভাবে কভার করছে, এইসব জায়গায় নিউজ কভার করছে না অন্যান্য। আমি সমস্ত নিউজ চ্যানেলের কাছে অনুরোধ করব, আপনারাও এই প্রত্যন্ত এলাকাগুলো কভার করুন। গতকালকেও আমরা হীরাপুর, রামচন্দ্রপুর থেকে শুরু করে আমরা আরও বিভিন্ন প্রত্যন্ত এলাকাগুলো সব কভার করেছি। এইভাবে আমরা কাজ চলে যাচ্ছি, ল্যাব কিন্তু কাজ করছে, মানুষের পাশে আছে।
খানাকুলে বন্যার ত্রাণ দিতে এসেছেন, কি দেখলেন এবং কি কি দিলেন মানুষকে, কি বলছে এখানকার মানুষ, কি চাহিদা?
মানে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমরা এসেছিলাম এক প্রতিনিধি দল। আমরা সমস্ত আমাদের যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিবর্গ সকলে এসেছেন ম্যাক্সিমাম। তো আমরা এখানে এসে একটা উপলব্ধি করতে পেরেছি যে আমরা শুনতে পেয়েছিলাম যে হয়তো পানি কমে গেছে, বা আমরা এতদিন ধরে আমরা দেখছিলাম বিভিন্ন নিউজ চ্যানেলে আমরা দেখেছি যে না, যথেষ্ট পরিমাণে এখনো পর্যন্ত পানি সেইভাবে রয়েছে। এখন একতলা পর্যন্ত পানি প্রায় সমস্ত ঘর বুড়ে রয়েছে, তারা থাকবার মতো সেই পরিস্থিতি তাদের নেই, রাস্তাতে তারা তাঁবু ফেলে রয়েছে। তো মানুষ ম্যাক্সিমাম বেশি এনজিও যেগুলো আসছে রাস্তা থেকে দিয়ে তারা চলে যাচ্ছে। আমি এটাই অনুরোধ করবো লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে যে সমস্ত এনজিও যারা আসছেন তারা অন্তত ভিতরে প্রবেশ করার চেষ্টা করবেন। আমরা ঠিক এই পর্যন্ত পানি, বুক সমান পানি পর্যন্ত আমরা টোটাল এখানে আস্তে আস্তে আমরা এই দ্বীপটার একটা দ্বীপ পেয়েছিলাম, আমরা এখানে একটা মেডিকেল ক্যাম্প আমরা করেছি। তো লেকচারার্স, হ্যাঁ, একদম উঁচু জায়গাতে আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সমস্ত টিম এবং আমাদের ডক্টর জাবির সাহেব আরও আমাদের ডাক্তারবাবু কলকাতা থেকে এসেছেন, ফ্রি মেডিকেল চেক আপ করে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ মেডিসিন তাদের যা প্রয়োজন সেটা দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের ত্রাণ সামগ্রী নিয়ে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এবং স্থানীয় মানুষদের তাদের অভিযোগ, তারা এই ভিতরে এখনো পর্যন্ত কোনো এনজিও আসেনি। এটা আমার এটা কোটেশন করবেন যে এখানে কোনো এনজিও এই ভিতরে বলছে ফার্স্ট, এটা ফার্স্ট নাকি? তো এখানে ফার্স্ট এনজিও হিসাবে আমরা এখানে এসেছি। তো আমি প্রত্যেককে বলবো আপনারা ভিতরে প্রবেশ করুন, মানুষের কাছে যান, মানুষের কাছে গিয়ে দৌড়ে দৌড়ে আপনার ডোর টু ডোর আপনার গিয়ে সহযোগিতা করুন।
এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে মানুষ মানুষের জন্য হতে হবে। মানুষ যতক্ষণ মানুষের জন্য না হতে পারবে ততক্ষণ কিন্তু সে মানবতার মধ্যে পড়ে না। মনুষ্যত্ব তাকেই বলা হয়। আপনার ইসলাম এটাই শিখিয়েছে, মানবতার কথা, মনুষ্যত্বের কথা, ভালোবাসার কথা, ভ্রাতৃত্বের কথা, গরিবের খিদের জ্বালা মেটানোর কথা, এটাই ইসলাম জানিয়েছে। লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া না করবে মহান স্রষ্টাও তার উপর দয়া করবে না।
কি পরিস্থিতি দেখলেন আপনারা যে জায়গায় ত্রাণ বিতরণ করছেন? ল্যাবের উলামারা তো ভিজিট করেছে।
হ্যাঁ, আমরা ভিজিট করেছি এবং যেখানে ত্রাণ বিতরণ কাজ চলছে, পরিস্থিতি যে কি করুণ পরিস্থিতি গিয়ে দেখলাম যে মানুষের ঘরবাড়ি এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায় একতলা বাড়ি ডুবে আছে, আর কিছু জায়গায় পানি একটু কমেছে। স্থানীয় ভাইদের কাছ থেকে শুনছিলাম, বলল সর্বোচ্চ 12 ফুট পানি হতে 2 ইঞ্চি বাকি ছিল। যদি ওই 2 ইঞ্চিও পানিতে ডুবে যেত, বলছে প্রচুর ঘরবাড়ি ক্ষয়ক্ষতি হতো। তবে ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আর একটু বাড়লে যে পরিমাণ হতো তার তুলনায় অনেকটাই কম। মানুষ এই যে চারিদিকে পানি জমে আছে, গায়ে চুলকোনা, বিভিন্ন রোগে জর্জরিত মানুষ ট্রিটমেন্ট পাচ্ছে না। বহু মানুষের মানে খাবার দাবার আর্থিক অবস্থা যে খুবই দুর্বল তা নয়, কিন্তু রান্না করার মতো পরিবেশ নেই। পরিবেশ মানে পানি এতটাই, আমরা যে একটা বাড়িতে গেলাম এখন, সেই বাড়ির বারান্দাতে দেখছি এখন 4 ফুট পানি বাড়ির বারান্দাতে। উনি বলছিলেন যে আমার একতলা বাড়ি উঠতে সময় আর একটুখানি, বলছে 4-5 ইঞ্চি যদি পানি উঠতো আমার একতলা উপর ছাপিয়ে দুতলায় ঢুকতো। তা আমরা সব দুতলাতে ছিলাম। এই যে করুণ পরিস্থিতিতে আমরা চেষ্টা করেছি মুখের দিক থেকে না দিয়ে ভিতরের দিকগুলোতে আমরা যাতে আমাদের উপহার সামগ্রীটা পাঠাতে দিতে পারি, তার জন্য আমরা নৌকা যোগে ভিতরে যাওয়ার চেষ্টা করেছি।
মেডিকেল ক্যাম্প ছিল,
হ্যাঁ, মেডিকেল ক্যাম্প ছিল, মানে এখনো চলছে, হচ্ছে। বাচ্চা থেকে বড় সকলের জন্য আমাদের 3 জন ডাক্তারও এসেছেন, সেইভাবে মেডিসিনও আনা হয়েছে। পরীক্ষা নিরীক্ষা করে যার যেমন মেডিসিন দেওয়ার প্রয়োজন তার তেমন দেওয়ার ব্যবস্থা চলছে।
শুকনো খাবার।
শুকনো খাবার তো আছে, খাবারের বাইরে মেডিকেল ট্রিটমেন্ট এখানে খুব প্রয়োজন, খাবারের থেকে মেডিকেল ট্রিটমেন্টটা খুব প্রয়োজন। তাই ল্যাবের তরফ থেকে আমরা সেটাকে দেওয়ার ব্যবস্থা করেছি।
শহরে বাস করেন, শহরের মানুষ, এই গ্রামের অবস্থা একবারে জলের তলায়, কি দেখছেন?
অ্যাকচুয়াল আমি তো দেখে অবাক হয়ে গেছি যে আমরা যেমন সমুদ্রে বেড়াতে যাই, তো এখানে এসে দেখছি পুরোটাই সমুদ্র হয়ে গেছে, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই পানি। পাশাপাশি আমাদের অল্প পানি হলেও আমরা কলকাতায় যখন বাস করি অল্প পানি হলে সেগুলো সেচন করা হয়, কিন্তু এখানে কোনো রকমের পরিস্থিতি নাই। আজকের আমরা মেডিকেল টিম নিয়ে আসছি বা শুকনো খাবার নিয়ে এসেছি। এসে যা দেখতে পাচ্ছি যে এখানে এসে যে বাঁশ বাগান দিয়ে মানুষ, মানে আমরা এসেছি বাঁশ বাগান দিয়ে, মানে আসা পরিস্থিতি নাই, তারপরেও এসেছি, মানে আমাদের বুক পর্যন্ত পানি। তো এখানকার মানুষ যে হালে আছে, আমি মনে করি যে এরকম হালে মানুষ থাকা খুব দুষ্কর। মানে সব পশু পাখি আর মানুষ সব একসঙ্গে আছে। আবার এসে সবচেয়ে বেশি যেটা শুনলাম যে আজকের আমরা এখানে প্রথম আসতে পেরেছি, কিন্তু এখানে এখনো পর্যন্ত কোনো প্রশাসনিকভাবে কোনো রাজনৈতিক কোনো মানুষ বা এত সহৃদয় মানুষ আছে আসতে পারেনি। তাই অনুরোধ করব যে যারা এই ভিডিওটা দেখবেন, বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি দেখছেন, সারা এলাকায় দেখছেন, একটু গ্রামের ভিতরে একটু ভিতরে ঢুকে আসুন, মানুষের পাশে দাঁড়ান, আপনি সকলের পাশে দাঁড়ান, তো এই মানুষগুলোর পাশে এসে দাঁড়ান। এবং যারা এখানকার লোকাল আছে তাদেরকেও বলবো এই ভিতরের মানুষগুলোর পাশে একটু দাঁড়ানোর জন্য।